তাইলে প্রেম ধ্বংস হবে। লালসাকে যদি একটু বাম সাইডে রেখে প্রেমটা করে যান, তাইলে কিন্তু সাত্ত্বিক প্রেমীরা সাফল্যের মুখ দেখার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি।
সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকা যারা, ফেব্রুয়ারি মাসে এনাদের শরীর এবং মন, আমি প্রথম মন জানবো, মনের অবস্থা ঠিক কীরকম। আর যারা ভেতরে আভাস পান তারাও তাদের যে যে ধর্মে আছেন, যে আল্লাহকে মানে আল্লাহকে জিজ্ঞেস করুন যে এই চ্যানেলে এই জ্যোতিষীর সাথে কি যোগাযোগ করা যায়, সাত দিন বলে দেখুন। নিজে তো কষ্ট করে পয়সাটা রোজগার করেছেন। আপনার যে চ্যানেলকে যে চ্যানেলে যে জ্যোতিষীকে দেখে ভালো লেগেছে, শুধু আমাদের চ্যানেল না, যে চ্যানেলে যে জ্যোতিষীকে দেখে আপনার ভালো লেগেছে, আবার একই সাথে সন্দেহ এসছে, আপনি আপনার ঈশ্বরের কাছে প্রশ্ন রাখুন যে এনার সাথে কি যোগাযোগ করা যায়, সাত দিন। আজকের মূল এপিসোড শুরু করার আগে আপনাকে মা narmada র কৃপা আপনি কি করে পাবেন আপনাকে আমি জানাতে চাই। আপনি যদি প্রতিদিন ত্রিকাল এই নর্মদাষ্টকম পাঠ করেন, আপনি মায়ের কৃপা পাবেনই পাবেন, মায়ের কৃপা আপনার উপর বর্ষিত হবে। ফ্রি অফ কস্ট নর্মদাষ্টকম পাওয়ার জন্য হোয়াটসঅ্যাপে আপনি আমাকে লিখুন আপনার নাম এবং ঠিকানা দিয়ে যে পিডিএফ বই চাই, আমি আপনাকে পাঠিয়ে দেবো সঙ্গে সঙ্গে। এই পিডিএফ বই আপনি প্রতিদিন পাঁচজনকে শেয়ার করুন। আর যারা নর্মদাষ্টকম পাঠচক্রে অনলাইনের মাধ্যমে জয়েন করতে চান ফ্রি অফ কস্ট, তারাও আমাকে হোয়াটসঅ্যাপে লিখবেন। আসুন আজকের মূল এপিসোড শুরু করা যাক। নমস্কার, নর্মদে হর। শিবকন্যা মা narmada কে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের এই এপিসোড। আজকের এপিসোডে আপনারা জানবেন সিংহ রাশি এবং সিংহ লগ্নের যারা জাতক জাতিকা, তাদের জীবনে এই ফেব্রুয়ারি মাসে কি হতে চলেছে। দু হাজার ছাব্বিশ সালে আমরা এখন বসে আছি, একটা মাস পেরিয়ে গেছে। জীবনে বিড়ম্বনা শুরু হয়েছিল অতীতে, সেই বিড়ম্বনার রেশ এখনও আছে। না, একটু টাইম ফ্রেমটা দিই, নইলে তো ঠিক হবে না। না, দু হাজার চব্বিশের সেপ্টেম্বরের পর থেকে বিড়ম্বনাটা শুরু হয়েছে। অপরচুনিটিও এসছে, এর মধ্যে ঢাইয়ার ব্যাপারও আছে। তো যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে কেমন যেন একটা ভালো থেকে হঠাৎ করে অতি ভালো বা খারাপের দিকে যেন চলে যাচ্ছে, অতি ভালো হতে গিয়ে খারাপের দিকে চলে যাচ্ছে। সম্পর্কগুলোর সাথে কীরকম হচ্ছে, সেই সম্পর্ক এখন তারা আপনাকে নিয়ে কি ভাবছে, আপনি তাদেরকে নিয়ে কি ভাবছেন, এই জায়গাগুলোই হচ্ছে জ্যোতিষের এপিসোড। হুম, এই কারণে বার্ষিক রাশির ফলের এপিসোড মাত্র একটা এপিসোড করেছি। কে কি ভাবছে আপনাকে নিয়ে সেটাও কিন্তু জ্যোতিষ বলে দিতে পারে, জ্যোতিষী বলে দিতে পারে। শুধু আমরা না, সমাজে বহু ভালো জ্যোতিষী আছে, তারা বলতে পারে।
আমাদের এই চ্যানেল থেকে বহু ভালো জ্যোতিষীর জন্য প্রচারের জায়গা, বহু গুণী জ্যোতিষ জ্যোতিষী আছেন, তারা বলে দিতে পারে। অযথা সন্দেহ, অযথা তীক্ষ্ণ তীক্ষ্ণ কথা, গালাগালি মানুষকে ছোট করে, তার নিজেরও ভালো হওয়ার প্রবৃত্তিটাকে কমিয়ে দেয়, যার উদ্দেশ্যে আপনি বলছেন তাকে। গোবিন্দদা, আজকের এই এপিসোডে কোথাও থেকে সিংহ লগ্ন এবং সিংহ রাশির মানুষকেও তাকে কিন্তু সেই আত্মবিশ্লেষণের দিকে যেতে হবে।
হুম, অবশ্যই।
যারা দেখছেন এপিসোড তাদেরকেও আত্মবিশ্লেষণের দিকে যেতে হবে। আমি Pradip Sahoo এখানে বসে আছি, আমিও কেউ পণ্ডিত লাটের বাঁট নই, মানে ওই আত্মবিশ্লেষণের বাইরে কেউ নই, আমাকেও আত্মবিশ্লেষণ করতে হবে। এই দু হাজার ছাব্বিশ সাল বুদ্ধি নয় বোধের পথে যেতে হবে, বলেছি জানুয়ারি মাসে, মিলিয়ে নেবেন। আর যে যাবে না সে হারাবে অপরচুনিটি তার জীবন থেকে, বুঝে যাবে মোটামুটি সাতাশ সালে গিয়ে বুঝে যাবে যে হাতের ফাঁক দিয়ে বেরিয়ে গেল উপলব্ধিগুলো। সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকা যারা, ফেব্রুয়ারি মাসে এনাদের শরীর এবং মন, আমি প্রথম মন জানবো, মনের অবস্থা ঠিক কীরকম।
না, মন খুব একটা ভালো দেখছি না। হুম, অনেকগুলো কারণ আছে এর মধ্যে।
হুম, বলো।
তো যাই হোক, একটা তো ওনাদের ঢাইয়ার ব্যাপার চলছে কম বেশি করে, তার একটা তো থাকবেই চাপ, সেটা নয়।
হুম
আচ্ছা, এবারে এই জায়গায় কেতু দীর্ঘদিন বসে আছেন ওই জায়গাটায়, সুতরাং কেতু আর কিছু কিছু ক্ষেত্রে একটু ভালো ফল দিলেও মন মানসিকতাটা কিন্তু নয়, কারণ আমরা তো চন্দ্রকে ধরে নিয়েই আলোচনা করছি রাশি হিসেবে।
হুম হুম হ্যাঁ, একদম।
হ্যাঁ, যার জন্য খুব একটা ভালো প্রত্যাশা করব না মানসিক দিকটা। হ্যাঁ, শারীরিক দিকটাও মাঝে মধ্যে কিন্তু সমস্যা তৈরি করবে, কারণ বর্তমান দেখতে পাচ্ছি ওনার লগ্নপতি যদি ধরি রবি ষষ্ঠে অবস্থান করে আছে। রবি ষষ্ঠে ভালো ফল দিলেও বেশ কিছু তার যে উপসর্গ সেগুলো দিয়ে যাবে সঙ্গে। হ্যাঁ, সাধারণত দেখা যায় লগ্নপতি যদি ষষ্ঠে চলে যায় কিছুটা রোগ ব্যাধির প্রকোপ আসে, অন্যান্য ক্ষেত্রে ভালো ফল দিলেও কিছুটা রোগ ব্যাধি নিয়ে আসবে ওর মধ্যে।
হুম মানসিকভাবে উনি বাকিদের, ওনার পরিবার সম্পর্কে ওনার মাথার ভেতর এখন কি চলছে দেখো, মেলাতে হবে ওনাদের জীবনের সাথে।
হ্যাঁ,
কেননা জ্যোতিষ এই বিদ্যার মাধ্যমে জ্যোতিষী কি করে, সময়টাকে ধরে, সময়টাকে বিশ্লেষণ করে, ডিকোড করতে পারে। হুম, জ্যোতিষী কেউ ভগবান না, না কেউ ভগবান না, জ্যোতিষী ভগবান না, জ্যোতিষীরও রোগ হয়, জ্যোতিষীরও হাঁচি কাশি সবই হয়, জ্যোতিষীও ভুলে আর ঠিকে ভরা একটা মানুষ, যেমন আপনি ঠিক তেমনি ভাবে। এটা বিদ্যা। জ্যোতিষী নিজেকে বিদ্যার আগে কখনোই নিয়ে যেতে পারেন না, সম্ভব না তার, কেন বিদ্যা তার তুলনায় মহাসাগর, তাই না?
হুম হুম অবশ্যই।
তো সেই জায়গা থেকে সিংহ রাশি বা সিংহ লগ্নের যারা জাতক জাতিকা, এনারা এনাদের পরিবার সম্পর্কে এনাদের দৃষ্টিভঙ্গি কেমন, আর এনাদের পরিবার এনাকে কেমন চোখে দেখছে।
আচ্ছা, মানে আপনি কীরকম জানতে চাইছেন এই এই ফেব্রুয়ারি?
আমি জানতে চাইছি যে ওনার স্বামী বা ওনার স্ত্রীর সাথে ওনার মানসিক যে সম্পর্ক, ভাইস ভার্সা, দুই তরফেরই তুমি দেখাও, ওনার বাবা মায়ের সাথে দেখাও, কেননা এখন উনি টালমাটাল একটা অবস্থায় চলছেন, তাই না?
হুম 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 অবশ্যই একটু বলে নিই,
এবার এই এপিসোডটা দেখে যদি তাদের মধ্যে ভুল বোঝাবুঝিটা মিটে যায়, আমি সেই প্রয়াসটা করার চেষ্টা করছি।
দুরকম ঘটনা ঘটছে। প্রথম বলে নিই যে উনাদের দাম্পত্য বা বৈবাহিক ক্ষেত্রে প্রথমে বলে নিই, তেরো তারিখের আগে একরকম যাবে, তেরো তারিখের পরে একরকম যাবে। ফেব্রুয়ারি মাসের তেরো তারিখের পরে যেটা যাবে সেটা বিবিধভাবে বিভক্ত হয়ে যাবে। আর তেরো তারিখের আগে যেটা আছে, আমি দেখছি দাম্পত্য ক্ষেত্র খুব একটা সুখকর নয়। সপ্তমপতি অষ্টমে চলে গেছেন আর সপ্তমে রাহু বসে থাকার সুবাদে এই জায়গায় কিন্তু দাম্পত্য ক্ষেত্র কিন্তু অনেকটা বিঘ্নিত হবে। এবং জাতক যিনি, তাকে কেউ নয় কেউ কোনো নয় কোনোভাবে গোপন মন্ত্রণা দান করছেন জাতককে।
জাতিকা হলে একই যেত।
একই জিনিস, মানে জাতক জাতিকা একই, যিনি তাকে কিছু কিছু পরামর্শ, কিছু কিছু ইনফরমেশন এই সময় কেউ নয় কেউ দিচ্ছে তার পার্টনারের জন্য।
হুম, মানে কি দিকে?
তার পার্টনার এরকম, তার পার্টনার ওরকম, তার স্ত্রী হতে পারে, স্বামী হতে পারে।
হুম, মানে পজিটিভ ওয়েতে না নেগেটিভ ওয়েতে?
না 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 না, পজিটিভ নয়, নেগেটিভ ওয়েতে।
নেগেটিভ, মানে কান ভাঙাচ্ছে।
হ্যাঁ, কারণ ভাগাচ্ছে, কারণ রাহু বসে আছে, সপ্তমপতি অষ্টমে চলে গেছে, ব্যাপারগুলো এইরকম দাঁড়িয়েছে।
হুম হুম, আচ্ছা,
তো সেই জায়গায় দাম্পত্য গেল। এবারে বাবার ক্ষেত্রটা তুমি জিজ্ঞেস করলে, হ্যাঁ, বাবার ক্ষেত্রে বর্তমান সময়কালের কথা বলছি, বাবার সাথেও কিঞ্চিত দূরত্ব তৈরি হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি মানসিক দিক থেকে।
হুম, কেন
ওটা গ্রহাবস্থান কেন বললে বলবো না, আমি বলবো গ্রহাবস্থান দেখাচ্ছে।
মেটা সম্ভব?
হ্যাঁ, ওইখানে দেখবো একটা যদি কারণ খোঁজো তাইলে কিছুটা জমি বাড়ি ইত্যাদির কারণও একটা কারণ হতে পারে।
ক্যা বাত হ্যায়। জমে গেছে না? হুম। ও, প্রেম,
হ্যাঁ, প্রেম, প্রেম থেকে লাভবান হয়, প্রেম থেকে লাভবান হওয়ার যোগ দেখতে পাচ্ছি, কারণ প্রেমের অধিপতি, প্রেমাধিপতি বৃহস্পতি, তিনি একাদশে বসে সরাসরি প্রেমের জায়গায় দৃষ্টি রেখেছেন এবং অষ্টম থেকে ধ্বংসের জায়গায় বসে শনিও কিন্তু প্রেমের জায়গায় দৃষ্টি রাখার সুবাদে যদি প্রেমের মধ্যে লালসাকে কেউ বেশি পরিমাণ স্থান দিয়ে দেন তাইলে প্রেম ধ্বংস হবে।
লাখ টাকার প্রশ্ন এখন। হুম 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 হুম।
লালসাকে যদি একটু বাম সাইডে রেখে প্রেমটা করে যান তাইলে কিন্তু সাত্ত্বিক প্রেমীরা সাফল্যের মুখ দেখার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি,
আচ্ছা, এবারে যেটা প্রশ্ন করব এটা কোটি টাকার প্রশ্ন।
লাভবান যোগ। আচ্ছা হোক,
সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ এখন কোটি স্বপ্ন ছাড়া আর দেখতে পাচ্ছে না।
বাহ,
কোটি কোটি টাকার স্বপ্ন দেখছেন তারা, কোটি কোটিপতি হতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, অর্থ রোজগার করতে চাইছেন, আপনার মধ্যে যাদের মধ্যে সেই কর্মক্ষেত্রগুলোতে যুক্ত আছেন, ঠিক কথা। কোথাও থেকে এই শনি আর বৃহস্পতির কানেকশনটা কিন্তু আপনাদেরকে একটা উপলব্ধি নিতে বলবে এই ফেব্রুয়ারি মাসে।
হুম
কি গোবিন্দদাকে জিজ্ঞাসা করব না, কেননা আপনার মনে হবে ভয় দেখাচ্ছি, সেই কারণে প্রশ্ন তুলেছি। ও আপনি জন্মছক নিয়ে হাজির হবেন হোয়াটসঅ্যাপে, এখানে রাখবই না, রাখবই না এই প্রশ্নটা। আমি নেক্সট প্রশ্নে চলে যাই।
হুম বলো।
গুপ্ত রোগ, গুপ্ত শত্রুতা,
হুম
এই জায়গাটা মানে ক্ষয়ক্ষতির জায়গাটা,
হুম হ্যাঁ, ক্ষয়ক্ষতির জায়গা কিছু দেখতে পাচ্ছি, জমি বাড়ি ইত্যাদি যে জায়গাগুলো, সেটা ফেব্রুয়ারির তেইশ তারিখ চব্বিশ তারিখ পর্যন্ত বেশ কিছুটা সমস্যার মধ্যে ভুগে যাবে। ছোটোখাটো গাড়ি অ্যাক্সিডেন্ট, যারা গাড়ির কারবার করেন তাদের সমস্যা দেখা দেবে। যারা হ্যাঁ জমি বাড়ির যারা কেনাবেচায় যুক্ত আছেন বা কিনতে চাইছেন, আমার মনে হয় আপাতত ফেব্রুয়ারির চব্বিশ তারিখের পর ভাবা ভালো।
একটু সাবধানে থাকুন। হুম,
তাও ভালো কিনা সেটাও বিবেচনা সাপেক্ষে। কেন আমি চব্বিশ তারিখ পর্যন্ত ষষ্ঠে মঙ্গল চলে যাচ্ছে, সবাই চিৎকার করবে মঙ্গল তুঙ্গি, মঙ্গল উচ্চ হয়ে গেছে, তাইলে তো হয়ে যাবে। চতুর্থপতি ষষ্ঠে উচ্চ, এটা মানতে হবে। হ্যাঁ, কোন জায়গা থেকে আপনি লাভবান হবেন সেটাও দেখার দরকার আছে, যেহেতু ভাগ্যবতী ও মঙ্গল আপনার দীর্ঘদিন ধরে চলছে কোনো জমি নিয়ে কেস কাচারি মালি মোকদ্দমা, আপনার মঙ্গল যদি জন্মকুণ্ডলিতে ভালো থাকে সেখান থেকে একটা প্রফিট পেয়ে যেতে পারেন।
বাহ, আচ্ছা, মানে সেখান থেকে জিতে যাবে।
অন্যথায় হ্যাঁ সেখান থেকে একটা সম্ভাবনা আছে, তো ওনার কুণ্ডলিতে থাকতে হবে ভালো জায়গায়, আর অন্যথায় কিন্তু জমি বাড়ি নিয়ে সমস্যায় ভুগে যেতে হবে।
হুম
সবসময় কুণ্ডলির দুটো দিক বিচার করতে হয়, একটা নেগেটিভ একটা পজিটিভ।
হুম,
এবারে উনার মঙ্গল কি অবস্থায় আছে তো আমরা জানি না, ভালো থাকলে পজিটিভ দিকটা আসবে, খারাপ থাকলে নেগেটিভ দিকটা আসবে। হয় জমি বাড়ি নিয়ে জড়াবেন, না হয় জমি জড়ানো জমি বাড়ি থেকে বেরিয়ে আসবেন, দুটো দিক।
বেরোতে পারবে। মানে এখন মঙ্গল মোটামুটি দেবে, যেমন আপনার ওখানে প্রমিস আছে জন্মছকে, সেই অনুযায়ী আপনি পাবেন।
হ্যাঁ <laughs> সেই। আর ব্যবসা, জমি বাড়ির ব্যবসাটা ভালো চলবে, ওটা এই যে চব্বিশ তারিখ থেকে তো জমি বাড়ির ব্যবসা একটা ভালো চলার সম্ভাবনা দেখতে পাচ্ছি।
হুম
তবে এই জায়গায় বলবো যারা জমি বাড়ি গৃহ নির্মাণ ইত্যাদির ব্যবসা করেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা বড় মিশ্র সময় আসছে। মিশ্র সময় মানে ওই যে সপ্তমের জায়গাটা না, ব্যবসার জায়গাটা, ব্যবসার জায়গায় অলরেডি চারখানা গ্রহ পুরো মাস থাকবে, তারপর এক আধখানা বেরিয়ে যাবে।
হুম হুম হুম
বেরিয়ে যাবে বলতে চন্দ্র তো থাকবে না বেশি দিন, চন্দ্র থাকছে সতেরো আঠেরো উনিশ বেরিয়ে চলে যাচ্ছে, তারপর বুধ বেরিয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে বুধ বেরিয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু আবার এখান থেকে মঙ্গল এন্ট্রি নিয়ে নিচ্ছে, মানে একটা চতুর্গ্রহাটা সবসময় থাকছে, তার মাঝে তিন দিনের জন্য পঞ্চগ্রহা যোগ হয়ে যাচ্ছে।
হুম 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 হুম
তাইলে এই সতেরো আঠারো উনিশ খুব বিন্যাস করা দরকার কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে।
হুম হুম
ধরুন আপনি একটা ফ্ল্যাট বাড়ি ক্রয় করবেন, বড় সিদ্ধান্ত।
হুম।
আপনি একটা বেচবেন, বড় সিদ্ধান্ত।
হুম।
আমি একটা উদাহরণ দিচ্ছি।
হুম হুম।
এই সিদ্ধান্তগুলো আমি বলবো যদি সতেরো আঠারো উনিশ কেন সারা মাস যদি নিতে চান, কারণ চতুর্গ্রহ যোগ আছে ওই জায়গায় সারা মাস, এই জায়গাটাকে আগে ভালো করে বুঝে সুঝে এগান, না হলে কিন্তু ক্ষতি হয়ে যাবে। আবার যদি মানে সেই তাল পড়াকে কাকরোড়া, এরকম একটা ভাষা আছে যে কাকটা উড়ে চলে গেল, তালটা পড়ে গেল, তার মানে কাক তালটাকে ফেলে দিল।
আচ্ছা,
ওটা একটা গল্প থাকে যে আপনি হয়তো কিছুই জানেন না, আপনার কুণ্ডলিতে অবস্থান ভালো, তাইলে আপনি একটা প্রফিট করে ফেলেন বলে জ্যোতিষ তো বলেছিল লস যাবে, সেটা নয়, আপনার কুণ্ডলিতে তাইলে ভালো আছে।
হবে না, ঠিক। হুম হুম হুম।
আর কুণ্ডলি কেবলমাত্র ওই যে সামনে খুলে ফেললাম একটা চার্ট দেখে নিলাম, ওই রকম হয় না ভাই।
হুম হুম।
এটা হচ্ছে লগ্ন চার্ট, একটা নবাংশ দশমাংশ, মানে তুমি কোন বিষয়টা বিচার করতে চাইছো তার উপর চার্ট বিশ্লেষণ হয়, বুঝলে?
ঠিক ঠিক ঠিক।
এবারে ভাবস্ফুট দেখতে হয়, ভাব দেখতে হয়, অনেক কিছু ভেতরে ব্যাপার আছে।
হুম হুম হুম
অতএব তোমার প্রয়োজন অনুসারে কুণ্ডলীটাকে দেখে কোন দিকটা বিচার করব সেটা ভাবতে হয়।
হুম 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 হুম
সবার জন্য সব দিকের প্রয়োজন নেই, বোঝা গেল জিনিসটা? তা ওনারা যোগাযোগ করলে আমরা তার প্রয়োজন অনুসারে দেখব যে কোন চার্টটা বিচার করা খুব দরকার আছে।
হুম। হ্যাঁ, বিভিন্নজন বিভিন্ন বয়সে তিনি দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ
এবার মানে সেই নিরিখে তার প্রয়োজন বা তার চাহিদা সেটা আলাদা।
হ্যাঁ, বিভিন্ন মানুষের বিভিন্ন,
একটা বাইশ বছরের একজন সে মানে ছেলে বা মেয়ে, তার এখন চাহিদা যে ঠিক আছে তার পড়াশোনাটা ভালো হয়ে একটা ভালো চাকরি বাকরি বা বিদেশে সেটেল হওয়া বা বাড়ি থেকে দূরে বা বাড়িতে যেখানেই হোক, তার জন্য একটা কেরিয়ারটা ভালো হয়ে যায়, রোজগার বা উপার্জনের জায়গাটা যেন ভালো হয়, এটাই যেন ব্যাপার।
হ্যাঁ অবশ্যই।
কিন্তু যে এখন পঞ্চাশে দাঁড়িয়ে আছে তার মনে হচ্ছে যে ভাইদের সাথে জোর শরিকি যে জায়গা জমির যে ঝামেলাটা, এইটা তো শুরু হলো, একে না মেটাতে পারলে আমি আমার সন্তানদের জন্য পরিষ্কার একটা রেকর্ড জায়গা জমি সেটা তাদেরকে দিয়ে যেতে পারবো কি করে, এটাই তো মাথা ব্যথা।
আরে তুমি একটা দারুণ জিনিস বলেছ।
কি?
আমি রিসেন্ট একটা অনুভব করছি, পঞ্চাশ যেটা বললে, পঞ্চাশ বয়সটা, একটা মূল সমস্যা কি চলছে জানো এখন, যেন একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে, কর্মটা থাকবে না চলে যাবে।
হুম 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 হুম।
পঞ্চাশ বছর বয়স মানে তিনি একটা কর্ম তো করছেন
হ্যাঁ, মানে মোটামুটি ধরো কুড়ি বছরের তার জার্নি হয়ে গেছে।
করছেন, কিন্তু এই মুহূর্তে বেশিরভাগ প্রশ্ন আসছে আমার কর্মটা ঠিকঠাক থাকবে তো?
হ্যাঁ। হুম। না, এটা এটা চলছে। যারা প্রাইভেট সেক্টরে আছেন তাদের যে অ্যাংজাইটি, তাদের যে অ্যাংজাইটি, আপনাদের বাড়ির যারা প্রাইভেট সেক্টরে কাজ করে প্লিজ এটা বোঝার চেষ্টা করুন, যারা বাইরে প্রাইভেট সেক্টরে কাজ করছে না, ওনাদের অ্যাংজাইটি লেভেল আপনারা বাড়িতে বসে বুঝতে পারবেন না।
হ্যাঁ,
যদি না আপনি প্রাইভেট সেক্টরে কাজ করেন কখনো, আর এখনকার যে প্রাইভেট সেক্টরে কাজের যে জায়গাটা, <clears throat> even সরকারি জায়গাতেও কাজের জায়গায় ট্রমা চলছে মানুষের জীবনে, মানে শুধু না, মানে একটা অ্যাংজাইটি, একটা ট্রমা, এই জায়গাটা চলছে। তো হ্যাঁ, হুম
আমি মনে হয় আমি সম্ভবত এপ্রিলের দিকে, মানে গত বছর এপ্রিলে বলেছিলাম যে বহু কর্ম ছাঁটাই হয়ে যাবে, বলেছিলাম।
হুম হ্যাঁ, ওই যখন আমরা সাপের যোগ নিয়ে কথা বলছিলাম আর কি, সেই সময়
হ্যাঁ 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 হ্যাঁ, যে বহু কর্ম চলে যাবে, কর্ম নিয়ে চিন্তিত হতে হবে, একটা আগাম দেখতে পেয়েছিলাম ছাপ।
ওটা রিলোড করেছি, আবার এপিসোডটা আবার চলছে।
আচ্ছা, সেই জায়গায় এখন বুঝতে পারছি যে আমি তখন চিৎকার করে বলেছিলাম যে দেখুন কালপুরুষ চক্রে দ্বাদশে শনি যাচ্ছে, দ্বাদশে শনি যাচ্ছে, ভাষাটা বলেছিলাম।
ঠিক ঠিক।
ব্যাপারটাকে অনেকে হালকাভাবে নিয়েছিলেন।
হুম
যখন লোড করেছিলাম আমরা ভিডিওটা, তখনকার যে মানুষের যে চাহিদা বিষয়টাকে জানার, এখন দেখছি ওটা দশ গুণ বিশ গুণ বেড়ে গেছে।
হুম হুম হুম
তার মানে সেটা ফলপ্রসূ হতে যাচ্ছে বলে বারবার মানুষের কোয়ারি করার ইচ্ছেটা জেগেছে।
হুম হ্যাঁ, মানে সময় খুব খারাপ চলছে, সত্যি কথা। মানে সময় সত্যিই খুব খারাপ চলছে। এখন রয়ে বসে সিদ্ধান্ত নেওয়ারও সময়, আবার যারা অলরেডি ইএমআই টিএমআই চলছে যাদের, তাদের যদি চাকরি টাকরি না থাকে, আমি তো ঋণের প্রসঙ্গ তুলছি না ইচ্ছা করে, আপনারা তো বেশিরভাগ জন সিংহলগ্ন সিংহ রাশি সব ঋণে ডুবে পড়ে আছে, ঠিক আছে, তুলছি না বেকার, সুইচ মারলেই আলো জ্বলে যাবে, দরকার নেই।
হ্যাঁ,
কি বলবো, মানে এইবারের এপিসোড করতে গিয়ে না আমার মানে কেমন যেন একটা ফিল হচ্ছে। দেখো এই যে সাতটা মানে পাঁচটা ছটা গ্রহ সব একদিকে, হ্যাঁ, ওই নিয়ে আলাদা এপিসোড বানাতে হয়েছে চমকে চুয়ান্ন নাম দিয়ে।
চমকে চুয়ান্ন, সত্যি চমক আছে, আলোচনার মধ্যে চমক আছে।
আটটা মারাত্মক যোগ আছে।
সবচেয়ে চমকটা আমি বলে দিই, কালপুরুষ চক্র ডিসব্যালেন্স এখন।
হ্যাঁ হ্যাঁ
দেখো তুমি ফেব্রুয়ারি ফলো করো, ফেব্রুয়ারি পঁচিশটাকে তাকিয়ে দাও। ফেব্রুয়ারির পঁচিশে শুধুমাত্র কুম্ভ আর মিনে ছখানা গ্রহ আটকে যাচ্ছে। কুম্ভ মিন মিলিয়ে তিনশো ষাটের মধ্যে কত ডিগ্রি ভাই? অনলি ষাট,
হ্যাঁ হ্যাঁ
মাত্র ষাট। ষাট ডিগ্রির মধ্যে নখানার মধ্যে ছখানা গ্রহ আটকে যাচ্ছে।
হুম
বাকি চন্দ্র তো অল্প অল্প দিন থাকেন, চুয়ান্ন ঘন্টা সামথিং টাইম থাকেন, আমি তার কথা বাদ দিলে বৃহস্পতি আর কেতু এই দুটি ভারী গ্রহ বা বড় প্ল্যানেট বা দীর্ঘমেয়াদী প্ল্যানেট, ওরা বাইরে থাকছে, নাহলে চন্দ্র তো আবার গিয়ে এসে ঢুকে যাবে।
হুম হুম
এই জায়গায় যদি ষাট ডিগ্রির মধ্যে ছ ছটি গ্রহ ঢুকে যায়, বাকি তিনশো ষাটের তিনশো তিনশোতে দুটি গ্রহ থাকে, তাইলে একটা ডিসব্যালেন্স তো হচ্ছে।
হুম হুম
আর আপনারাও দেখুন সারা পৃথিবীতে একটা ডিসব্যালেন্স তৈরি কিন্তু হয়েছে, আগে থেকেই শুরু হয়ে গেছে।
হুম হ্যাঁ, সে তো চলছে, সেই সেই জায়গাটা চলছে, সেই জায়গাটা চলছে, অবভিয়াসলি চলছে। তুমি আরেকটা জিনিস দেখো, এনাদের এই যে বিবাহিত জীবনের জায়গায় যদি যাই আমি, মানে যারা অলরেডি বিবাহিত জীবনযাপন করছিলেন শান্তিপূর্ণভাবে, স্বামী বা স্ত্রী, আপনার যারা মানে অপোজিটে যিনি আছেন আর কি, মানে সে তিনি সত্যি সত্যি পাশে থাকার জায়গায় এখন অপোজিটেই আছে, মানে ওই কারণে অপোজিট শব্দটাই বেরোচ্ছে। তো সেই জায়গাটায় একটা মগজমারি চলছে। এবার যাদের জন্মছক ধরো মানে এমনিতে তার সপ্তম পতি যদি কোনোভাবে পীড়িত থাকে, সেই মানুষটার জীবন কি হবে?
হ্যাঁ,
মানে সে নারী বা পুরুষ যাই হোক।
না সে তো অ্যাকচুয়ালি সপ্তমপতি অষ্টমে এখন ওনাদের, আচ্ছা হ্যাঁ অষ্টমে চলে গেছে, তো একটু বাঁচুয়া দিয়ে গেছে।
হ্যাঁ, শনি তো মিনে বসে আছে, অষ্টমে বসে আছে,
হ্যাঁ, রাহু সপ্তমে বসে গেছে, তৃতীয় ব্যক্তিত্ব।
কোথায় তুমি বাঁচাবে আমি তো সেটাই খুঁজে পাচ্ছিলাম না।
আচ্ছা গেল না, শুধু বাঁচানোর জায়গাটা কি বলছি জানো, একাদশ থেকে বৃহস্পতি একটা দৃষ্টি রেখেছে, নবম দৃষ্টি বলে কিছু কিছু মানুষ, সব তো নয়, কিছু কিছু মানুষ ওই মন্দের ভালো কথাটা বলে না, মন্দের মধ্যেও একটু আলোর রেখা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ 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 হুম
আবার কিছু মানুষ তো যাচ্ছেন প্রেম করে বিয়েতে পৌঁছাতে, এই যে পঞ্চমপতি বৃহস্পতি তিনি তো দৃষ্টি রেখেছেন সপ্তমে, বেটা বুঝছে, পঞ্চমপতি সপ্তমে দৃষ্টি রেখেছে।
হুম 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 আমি বুঝতে পেরেছি।
অতএব কিছু কিছু সবাই তো আবেগপ্রবণ হয়ে যাবে, কিছু কিছু মানুষ তো বিয়ে থা করতেও যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, কিন্তু এই বলবো যে আপনারা দাম্পত্য সম্বন্ধে একটু নিজেদের সংযত করে ফেলুন।
যাই হোক, আজকের এপিসোড আমি এখানে বিরাম দিই। অনেক কথাবার্তা বললাম, অনেক জীবনকেন্দ্রিক জ্ঞানগম্ভীর কথাবার্তা বললাম। আমরা সবাই মৃত্যুলোকে আছি, পৃথিবীতে আছি, ভুলে ঠিকে সবার জীবন। ওই এখানে আমি আমিও ভুলে ঠিকে ভরা, আপনিও ভুলে ঠিকে ভরা, জ্যোতিষী উনিও ভুলে ঠিকে ভরা, সারা পৃথিবীতে যত জ্যোতিষী আছে সব ভুলে ঠিকে ভরা, সবার মধ্যে ভুল আছে, সবার মধ্যে ঠিক আছে। বাছাই আপনি করে নেবেন না, বাছাই তাহলে কে করবে? বাছাই আপনার জীবনে ঈশ্বর করে দেবে আপনাকে। আপনি যখন কোনো মানুষকে সন্দেহ করছেন, আপনি আসলে সন্দেহ করছেন না, আপনি চাইছেন যে সঠিক মানুষটা আপনার জীবনে আসুক, তখন ঈশ্বরের শরণাপন্ন হতে হয়। তাই ঈশ্বর মাটির তলায় থাকুক, এখানে থাকুক, উপরে থাকুক, যেখানে থাকুক, ঈশ্বরের শরণাপন্ন হতে হয়। আপনি আসন নিয়ে বসে যান। আর যারা ভেতরে আভাস পান তারাও তাদের যে যে ধর্মে আছেন, যে আল্লাহকে মানে আল্লাহকে জিজ্ঞেস করুন যে এই চ্যানেলে এই জ্যোতিষীর সাথে কি যোগাযোগ করা যায়, সাত দিন বলে দেখুন। নিজে তো কষ্ট করে পয়সাটা রোজগার করেছেন। আপনার যে চ্যানেলকে যে চ্যানেলে যে জ্যোতিষীকে দেখে ভালো লেগেছে, শুধু আমাদের চ্যানেল না, যে চ্যানেলে যে জ্যোতিষীকে দেখে আপনার ভালো লেগেছে, আবার একই সাথে সন্দেহ এসছে, আপনি আপনার ঈশ্বরের কাছে প্রশ্ন রাখুন যে এনার সাথে কি যোগাযোগ করা যায়, সাত দিন প্রশ্ন রাখুন। আমার বিশ্বাস আপনার ঈশ্বর, সে আল্লাহ হোক আর ভোলে বাবা হোক, মা narmada হোক, মা কালী হোক, আপনার ভেতর সঠিক উত্তরটা দেবে। বস, এই লেভেলে বলতে হয়, এই করে ন্যাংটা সত্যি বলতে হয়। আর এই দমটা আমাকে যিনি দিয়েছেন আমার মাম্মিজি। তো সেই কারণে যখন কমেন্ট বক্সে কেউ এসে লিখে দিয়ে যায় যে বেকার ভয় দেখাচ্ছে, ভাবি সেটা ভিডিও, তাই বলতে পারি না, নইলে ওই অভিধানও কেনা আছে আর নতুন করে রচনাও করেছি দু চারটে অক্ষর দিয়ে।
জাজমেন্ট করার দরকার নেই, আপনি আপনার ঈশ্বরকে জিজ্ঞাসা করুন, ভেতর থেকে সাড়া পেলে যোগাযোগ করবেন, নইলে দরকার নেই। আর কোথাও যদি মনে হয় যে না, আমাদের জ্যোতিষীয় জ্ঞান নিয়ে আপনার অবশ্যই সমালোচনা করার আছে, প্লিজ কমেন্ট বক্সে লিখবেন উপযুক্ত প্রমাণসহ। যদি কোথাও আমি বা আমার এই চ্যানেল বা আমাদের চ্যানেলে বসা জ্যোতিষী তারা কোথাও ডুপ্লিকেসি করেছে, কারোর মাথায় কাঁঠাল ভেঙেছে, প্রমাণসহ যোগাযোগ করবেন। ফোন নাম্বার দেওয়া আছে, কল রেকর্ড করব আপনার, প্রমাণসহ এভিডেন্স দিয়ে পাঠাবেন। অবভিয়াসলি সেই নিয়েও হবে, পরিষ্কারভাবে ন্যায় প্রতিষ্ঠার চেষ্টা করব যতটুকু ক্ষমতা মা দিয়ে রেখেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভক্তির পথে থাকুন। চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর তপোভূমি narmada, মা narmada র মাহাত্ম্য কথা অডিও সিরিজ আছে, শুনুন। ভালো থাকবেন। নমস্কার, নর্মদে হর।
Narmada হর।